হরে কৃষ্ণ। আশা করি ভালো আছেন সবাই। Sreedham Darshan এর সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আজকে আমাদের গৌরমণ্ডলের আরেকটি দর্শনীয় স্থান খানাকুল, অবিরাম গোপালের লীলাভূমি। এই খানাকুল হুগলি জেলায় অবস্থিত। এখানে দ্বাদশ গোপালের অন্যতম অভিরাম গোপাল ঠাকুরের লীলাভূমি। এই খানাকুলের আগে নাম ছিল কাজীপুর। অভিরাম গোপাল ঠাকুরের শক্তি শ্রীমতী মালিনী দেবী এই খানাকুল নাম প্রদান করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশ অনুসারে লীলা প্রকাশের কারণে বৃন্দাবন থেকে অভিরাম গোপাল নিজের শক্তি রূপা একটি কন্যা সৃষ্টি করে সিন্ধুকের মধ্যে রেখে সে সিন্ধুককে নদীতে ভাসিয়ে দেন।
হরে কৃষ্ণ। এই স্থানটি অভিরাম গোপাল ঠাকুরের মালিনী দেবীর এই স্থানটি মালিনী দেবীর শ্রীপাঠ। এইখানে গোপাল আছেন, বলরাম, তারপরে কৃষ্ণ, তারপরে আছে অভিরাম গোপাল ঠাকুর।
আর সেই সিন্ধুক ভাসতে ভাসতে এসে কাজীপুরে নদীর ধারে এসে পড়ল।
এবং এইখানে মালিনী দেবীর ষড়ভুজ মূর্তি আছেন।
তখন এসে আর অপ্রাকৃত লীলা সৃষ্টি হলো।
তবে সবাইকে দর্শন করানো হয় না, বললে পুরোহিত এখানকার যে সেবাইত আছেন তাদেরকে বললে তারা এখানকার সেই মালিনী দেবীর বিগ্রহ
কি হলো? সেই সময় সেই নদীর ধারে একজন মালি এসে সেই সিন্ধুকটাকে দেখে এবং সিন্ধুকটা দেখে মালি মূর্ছিত হয়ে পড়ল। তখন পরে যখন জ্ঞান ফিরল মালি, তখন আর দেরি না করে আরও অন্যান্য তার যে মালি ও লোকজন ছিল তাদেরকে এসে, সেই সময় এই নদীর ধারে একজন মালি আসছিল, সে সেই সিন্ধুকটা দেখে মূর্ছিত হয়ে পড়ল, অর্থাৎ অজ্ঞান হয়ে গেল।
দর্শন করান। আর এখানে মালিনী দেবীর শ্রী চতুর্ভুজ মূর্তি দর্শন করানো হয়। কেন চতুর্ভুজ তিনি হলেন তার সম্পূর্ণ লীলা পরে জানাবো। তবে এই হচ্ছে সেই গোপীনাথজিউ মন্দির। আর এবং এই যে মন্দিরটি আছে এটা হচ্ছে তিন বিগ্রহ, অর্থাৎ বলদেব, কৃষ্ণ এবং অভিরাম ঠাকুর এবং মালিনী দেবী আছেন এই মন্দিরের ভেতরে।
সেই সময় এই মালি আসছেন, দেরি হচ্ছে আসতে দেখে অন্যান্য মালিগণ এসে দেখল যে মালি মূর্ছিত হয়ে পড়ে আছে। তাকে সবাই জ্ঞান ফেরালো এবং সিন্ধুকটিকেও তুলল। তখন তারা এই সিন্ধুকটিকে খোলার পরে একটি কন্যা সন্তান পেলেন। মালিগণ সেই কন্যাকে নিয়ে নিজের গৃহে গেলেন। মালিগণ সেই কন্যাকে নিয়ে নিজের গৃহে রাখলেন। একদিন কাজী সংবাদ পেলেন যে তার মালি বাগানে অনেক ধনরত্ন পেয়েছে। তখন কাজী সেই মালিদের বেঁধে আনলেন। সে ওই মালিগণ স্বীকার করলেন যে ধনরত্ন পাইনি, একটি কন্যারত্ন পেয়েছি। তখন কাজী সেই কন্যাকে পাওয়ার জন্য তিনি ইচ্ছা প্রকাশ করলেন। তখন মালিরা বললেন, যদি ওই কন্যা নিজে থেকে ইচ্ছে করে তাহলে তাকে আপনার কাছে আমরা পাঠাতে পারি। তখন মালিরা সে কন্যাকে সমস্ত কিছু জানানোর পরে সেই কন্যা রথের উপরে আরোহণ করে কাজীর বাড়িতে এলেন। কাজী সে কন্যার কথা মতো নিজের হাতে তার গোশালা পরিষ্কার করলেন। সে কন্যাকে অধিষ্ঠানও করালেন। তার ইচ্ছা অনুসারে মিষ্টান্ন ভোজনের ব্যবস্থা করলেন। মালিরাও সেখান থেকে সেবক হয়ে সেবা করতে লাগল। কন্যারূপা আর কন্যারূপে শ্রীমতী মালিনী দেবী সেই যে কন্যা তিনি হলেন মালিনী দেবী। আর সেই মালিনী দেবী কাজীর ভবনেই ছিলেন। কতদিন পরে অভিরাম ঠাকুর ভ্রমণ করতে করতে নদীর অপর পাড়ে এসে উপস্থিত হলেন। সেই সময় মালিনী দেবী তার দাসীগণকে নিয়ে সেই নদীতে স্নান করতে গিয়েছেন।
হরে কৃষ্ণ। এই স্থানটি মালিনী দেবীর শ্রীপাঠ।
সেই সময় অভিরাম ঠাকুরও অপর পাড় থেকে ইঙ্গিত করে মালিনী দেবীকে আহ্বান করছেন।
এইখানে গোপাল আছেন, প্রথমে আছেন বলরাম, তারপরে কৃষ্ণ, তারপরে আছে অভিরাম গোপাল ঠাকুর।
তখন মালিনী দেবী সাঁতার দিয়ে নদীর অপর পাড়ে একা একা চলে গেলেন।
এবং এইখানে মালিনী দেবীর ষড়ভুজ মূর্তি আছেন। তবে সবাইকে দর্শন করানো হয় না, বললে পুরোহিত এখানকার যে সেবাইত আছেন তাদেরকে বললে তারা এখানকার সেই মালিনী দেবীর বিগ্রহ
তার প্রাণনাথ অভিরাম গোপালের সাথে এবং মিলিত হলেন। তারপর অভিরাম গোপাল ঠাকুরের সঙ্গে তিনি চলে গেলেন।
দর্শন করান।
এই প্রকার অপ্রাকৃত ক্রিয়া প্রকাশ করে খানাকুলকে মহাতীর্থে পরিণত করেছিলেন।
আর এখানে মালিনী দেবীর শ্রী চতুর্ভুজ মূর্তি দর্শন করানো হয়। কেন চতুর্ভুজ তিনি হলেন তার।